পশ্চিমবাংলায় যে এসআইআর শুরু হবে তার ফর্ম অলরেডি বেরিয়ে গেছে। এই আপনারা দেখছেন এই form, enumeration form S I R special intensive revision. পশ্চিমবাংলায় এটা শুরু হবে, যে কোনো সময় বিজ্ঞপ্তি জারি হতে পারে বন্ধুরা, তার আগে কিন্তু ফর্ম বেরিয়ে গেছে। এই ফর্মটা কীভাবে পূরণ করতে হবে, যদি আপনাদের কেউ আপনি ভারতীয় হওয়ার পরেও আপনি যদি ভারতীয় প্রমাণপত্র আপনার কাছে না থাকে, সেক্ষেত্রেও একটা ফর্ম আছে, সেই ফর্মটা আপনার ফিল আপ করতে পারবেন। সেটা অফলাইনে ফর্ম বন্ধুরা বেরিয়ে গেছে। এবারে ইনুমেরেশন ফর্ম এটা আপনার কীভাবে পূরণ করতে হবে সেটা এনএসএসসি এটা বন্ধুরা দেওয়া রয়েছে। এটা আপনার দেখুন এখানে ইনুমেরেশন ফর্ম পশ্চিমবঙ্গের জন্য ফর্ম বেরিয়ে গেছে। ভোটার নাম, এপিক ঠিকানা আগের ছাপা থেকে আপনাকে দিতে হবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভার নাম আপনাকে কিন্তু এখানে দিতে হবে। ভোটার লিস্টের পুরনো ফটো যেটা আগে রয়েছে সেটা আপনাকে এখানে লাগাতে হবে। এখানে আপনাকে এখনকার ছবি লাগাতে হবে, মানে ভোটার কার্ড থেকে আপনি সেটা প্রিন্ট করে নেবেন, নিয়ে আপনি সেটা এখানে লিখে দিবেন। এরপরে জন্ম তারিখ আপনার দিতে হবে এখানে বন্ধুরা। আপনি এটা আমি পরবর্তী একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো, এখন আপনি তো আপাতত আমি ছোট করে বলে যাচ্ছি। এখানে এখানে আপনাকে জন্ম তারিখ দিতে হবে। আধার কার্ড নাম্বার আপনি চাইলে দিতে পারবেন, না চাইলেও দিতে পারবেন, ঠিক আছে। তো আপনি আধার কার্ড থাকলে অবশ্যই আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দিবেন। এরপরে আপনার একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। এরপরে বাবার নাম এখানে বসিয়ে দিবেন। যদি বাবার ভোটার কার্ড নাম্বার থাকে তো ভোটার কার্ড নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। উপরে এগিয়ে যাবেন, যার পরে এখানে মায়ের নাম বসাবেন। এই জায়গাটায় মায়ের নাম বসানোর পরে বাবা বা মা যদি মারা গিয়ে থাকে সেক্ষেত্রে সামনে এখানে লেট লাগাবেন, ঠিক আছে। এরপরে তো সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। মারা গেলেও কোনো সমস্যা নেই, অবশ্যই ভোটার কার্ড তো থাকবেই, ভোটার কার্ড লিস্টও থাকবে, সেই লিস্টও বেরিয়ে গেছে উনিশশো একাত্তর সালের, উনিশশো উনআশি সালের বা বাহাত্তর বাহান্ন সালের ভোটার লিস্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন, সেগুলো আপনারা বের করে, যেটা আমি আগেও ভিডিওতে দেখেছি বন্ধুরা। এরপরেই স্বামী বা স্ত্রীর নাম যদি প্রযোজ্য হয়, বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামী, মেয়ে হলে স্বামীর নাম, বিবাহিত হলে, আর পুরুষ হলে তার স্ত্রীর নাম এখানে বসাতে হবে। মারা গিয়ে থাকলে অবশ্যই সামনে এখানে লেট লিখবেন, ঠিক আছে। এরপরে তার ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। যদি বিবাহিত না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ঘরটা বাদ দিয়ে দিবেন। উপরে এগিয়ে যাবেন, এই জায়গাটায় যেটা বলা হচ্ছে বন্ধুরা, আমি এত দ্বারা ঘোষণা করছি আপনার যে আপনার আমার জ্ঞান ও বিশেষ মতে আমার বয়স আঠারোর উপরে, সাধারণত উপরোক্ত ঠিকানার বাসিন্দা এবং ভারতের নাগরিক, এবং যে কোনো একটি টিক চিহ্ন আপনাকে দিতে হবে। আপনার জন্ম এক সাত অর্থাৎ পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে হয়েছে, সেক্ষেত্রে আগে হলে আপনাকে এখানে টিকমার্ক করতে হবে তার আগে জন্ম হয়ে থাকলে। নিচে দেওয়া লিস্ট থেকে নিজের নাম, নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়। যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে এখানে, ঠিক আছে। নিচে আপনাকে আমি দেখাচ্ছি এখানে নেক্সট পেজে, এই জায়গায় দেখুন বন্ধুরা। এরপর বলছে যদি আপনার জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে নিচে দেওয়া লিস্ট থেকে নিজের নাম, নামে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে যা দিয়ে জন্ম তারিখ প্রমাণিত হয়। নিচে দেওয়া লিস্ট থেকে বাবা অথবা মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ প্রমাণিত হয় এই সালের মধ্যে হলে, যেটা আমি আপনাকে পরবর্তীতে আরো বলবো। দু হাজার সালের পরে যদি জন্ম হয়, দু হাজার অর্থাৎ দুই দুই দু হাজার চারের পরে জন্মগ্রহণ হয়, সেক্ষেত্রে নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়। নিচে দেওয়া লিস্ট থেকে বাবার জন্য একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ প্রমাণিত হয়। নিচে দেওয়া লিস্ট থেকে আপনার মায়ের জন্য যে কোনো ডকুমেন্ট দিন, সেক্ষেত্রে যাতে আপনাকে বাবার ডকুমেন্ট প্রমাণিত হয়। বাবা বা মায়ের জন্য কোনো একজন যদি ভারতীয় না হন, তাহলে আপনার জন্মের সময়কার বাবার বা মায়ের বৈধ পাসপোর্ট বা ভিসা কবে দিতে হবে। এক কথা বলতে গেলে বাবা বা মা দুজনকে কিন্তু ভারতীয় হতে হবে। আমি আপনাকে একটা কথা বলে রাখি, উনিশশো একাত্তর সালের পরে অনেক পুরুষ যারা বাংলাদেশি মহিলাকে বিয়ে করেছেন, বিশেষ করে এগুলো সীমান্তবর্তী এলাকায় হয়েছে, যেমন বিভিন্ন জেলা রয়েছে, নাম বলছি না এখানে, পরবর্তীতে আমি আপনাকে চেষ্টা করবো পরবর্তীতে বলার জন্য। যারা বাংলাদেশ তখন বেশিরভাগ খোলা ছিল, বর্ডার ঘেরা ছিল না, তারা বাংলাদেশ থেকে উঠে এসে অনেক মহিলাকে তারা বিয়ে করেছেন, তাদের কোনো বৈধ প্রমাণপত্র বা তাদের পিতৃপুরুষের কোনো প্রমাণপত্র তাদের নেই, তো সেক্ষেত্রে তাদের প্রবলেম হতে পারে। এগুলো বিশেষ করে দরকার নেই। যদি কারো ভারতের বাইরে জন্মগ্রহণ হয়ে থাকে এগুলো সেক্ষেত্রে তার ইমিগ্রেশন, বিদেশি পাসপোর্ট, ভিসা এসব জমা করতে হবে। এগুলো বিশেষ কিছু প্রয়োজন নেই, যেটা আমি আপনাকে এখানে আলোচনা করলাম না। এখানে তারিখ, স্থান এবং আপনার সই করতে হবে। নেক্সট পেজে আমি চলে যাচ্ছি। এটা হলো ঘোষণার ফর্ম বন্ধুরা, এটা D number form, annexure D. নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্তি বা রাজ্যের বাইরে থেকে আসার ক্ষেত্রে ছয় নম্বর ফর্ম অথবা আট নম্বর ফর্মের সঙ্গে দাখিল করতে হবে। এগুলো কিন্তু সেম একই আপনাকে যেটা বললাম, যেটা সাল অনুযায়ী দেওয়া রয়েছে, যেটা সেটা কিন্তু আপনাকে কিন্তু জমা করতে হবে বা আপনাকে টিকমার্ক করতে হবে। এরপরে ডকুমেন্টের তালিকা কি কি দেওয়া রয়েছে বন্ধুরা, এখানে ঘোষণাপত্রের সঙ্গে আপনাকে কি কি জমা করতে হবে তার ডকুমেন্ট লিস্ট এখানে দেওয়া রয়েছে, পুরোপুরি এখানে লিস্ট দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা একটু দেখে নেবেন। কেন্দ্রীয় বা রাজ্য অথবা রাষ্ট্রায়ত্ত কর্মচারী যে কোনো পরিচয়পত্র দিতে হবে আপনাকে এখানে। এক সাত উনিশশো সাতাশি সালে সাতাশি সালের আগে ইস্যু করা সরকারি বা স্থানীয় প্রশাসন, ব্যাংক অথবা ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচিতিপত্র, সার্টিফিকেট বা ডকুমেন্ট আপনাকে শো করতে হবে। অর্থাৎ নাইনটিন এইটটি সেভেনের আগে আপনার বাবার বা আপনার দাদুর সম্পত্তির কোনো ডকুমেন্ট দেখাতে হবে। যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা বার্থ সার্টিফিকেট দেখাতে হবে আপনাকে, সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট আপনার প্রয়োজন পড়বে না। পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ে দেওয়া ম্যাট্রিকুলেশন বা পড়াশোনার সার্টিফিকেট, সেটা ফোর পাসের হতে পারে, থ্রি পাসের হতে পারে। যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা স্থায়ী residence certificate, forest right certificate. আর সাত নাম্বার। আট নাম্বার বলছে যোগ্য কর্তৃপক্ষ ইস্যু করা ওবিসি, এসসি, এসটি বা জাতিগত বর্ণ সার্টিফিকেট, যেটা থাকলে আপনার হলো। রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের ইস্যু করা ফ্যামিলি রেজিস্টার, এটা থাকলেও আপনার হবে। সরকারের দেওয়া কোনো জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট বা আপনার জমির খাজনা হতে পারে, পর্চা হতে পারে, দলিল হতে পারে।
যেহেতু বিহারে শেষ নিবিড় সংশোধন দু হাজার তিন সালে হয়েছে, সেজন্য ইআরও বা এক এক দু হাজার তিনের তারিখে নির্দিষ্ট দু হাজার তিনের ভোটার তালিকাকে তালিকাকে নাম তোলার জন্য প্রমাণ হিসেবে এবং নাগরিকত্ব আছে বলে প্রমাণিত ভাবে ধরে নেওয়া হবে যদি এ সম্পর্কে কোনো সংশয় থাকে। এটা কিন্তু এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ধরা হয়েছে এটা বন্ধু, ঠিক আছে। তাই বিহারকেই ফলো করা হবে সারা দেশের বিভিন্ন রাজ্যের জন্য। ত্রিপুরা তো সেম একই প্রসেস হবে বন্ধুরা। যাদের নাম দু হাজার তিনের ভোটার তালিকায় নেই তাদেরকে ভোটার তালিকায় নাম রেজিস্ট্রেশনের জন্য ফর্মের সঙ্গে যোগ্যতা প্রমাণের ডকুমেন্ট হিসেবে প্রদত্ত লিস্ট থেকে ডকুমেন্ট দাখিল করতে হবে। মানে এই সমস্ত লিস্টের মধ্যে আপনাকে একটা প্রমাণ জমা করতে হবে, তবে কিন্তু আপনার ভোটার লিস্টে নাম তোলা যাবে বা করতে পারবেন, ঠিক আছে। আর যদি কারো ভারতীয় হওয়ার পরও ভারতের কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে সিম্পল আপনি একটা বাংলাদেশি বা বাংলাদেশি হিসেবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনি এই যে ফর্ম রয়েছে বন্ধুরা সিএএ আবেদন করার জন্য ইংরেজি বড় হরফে আপনাকে নাম লিখতে হবে, বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম, বিবাহের তারিখ, বিবাহের স্থান, পেশা, ভারতের সঠিক ঠিকানা আপনাকে দিতে হবে, বাংলাদেশে কোথায় কোন জেলায় ছিলেন সেই জেলার ঠিকানা, কবে থেকে আপনি বাংলাদেশ থেকে এসেছেন, গ্রাম, থানা, পোস্ট অফিস, জেলা আপনাকে দিতে হবে। যিনি ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন শনাক্তকারী তাহার বয়স, নাম, বাবার নাম, এই সমস্ত কিছু আপনাকে এখানে লিখে আনতে হবে। বাংলাদেশে কি প্রমাণ দিচ্ছেন, ভারতে কি প্রমাণ দিচ্ছেন, এগুলো ছেলে মেয়ে থাকলে তার বয়স কত, তার নাম কি দিতে হবে। ফর্ম ফিল আপের সময় সমস্ত আসল ডকুমেন্ট আছে কাছে রাখবেন এবং সাথে পাসপোর্ট সাইজের ফটোকপি এবং মোবাইল নাম্বার চালু একটা রাখবেন, একটা জিমেল আইডি এবং স্মার্টফোন রাখবেন আপনার বাড়ির যে কোনো কাছে। তো যদি আপনার এই ইনুমেরেশন কোনো কিছু ধরা পড়ে বা কোনো ডকুমেন্ট আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডকুমেন্টগুলো আপনি বন্ধুরা জোগাড় করতে পারবেন বা আপনি এই যে সিএতে আবেদন করে ভারতীয় একটা নাগরিকত্ব পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা আগে দেখে নিলেন যে কিভাবে ইনুমেরেশন ফর্ম ফিল আপ করতে হয় পশ্চিমবাংলায়। খুবই শীঘ্র যে কোনো মুহূর্তে কিন্তু ইনুমেরেশন ফর্ম ফিল আপের এসআইআর শুরু হয়ে যেতে পারে। তাই আপনাকে আমি আগে দেখে দিলাম, যদি আপনার মনে হয় কিছু বুঝতে অসুবিধা তো আপনি অবশ্যই কিন্তু ফর্মটা ভিডিও পজ করে করে দেখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি আবার নিয়ে